আজকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ডাউন পেমেন্টে আপনাদেরকে দেওয়া হবে হায়েস।
ডাউন ডাউন পেমেন্টে হায়েস্ট
আজকে যেই দামে এই হায়েসটা দেওয়া হবে, এই দামে কখনো কোনোদিন কেউ স্বপ্নেও ভাবে নাই।
পাবেন না, ভাবেন নাই।
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো হায়েস।
আঠারো হায়েস্ট,
এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে মাত্র দশ দিন আগে।
দশ দিন আগে। এই যে দেখেন ভাইয়া,
আসেন প্রমাণ দেখাই। এখন আজকে কয় তারিখ?
আজকে হলো আপনার পঁচিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ সরি,
পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ, আর এইটা হলো আপনার চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ।
রেজিস্ট্রেশন হয়েছে চোদ্দ এগারো চব্বিশ।
জি
তার মানে আপনার চোদ্দ তারিখে যদি রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে আজকে হলো চব্বিশ তারিখ, দশ দিন আগে।
জি, দশ দিন আগে।
এই দশ দিন আগে এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে এবং এই গাড়িটার একটা কিস্তিও যায় নাই, একদম নতুন গাড়ি।
জি, একটাও যায় নাই। সামনের মাসের
যে এই গাড়িটা নিবে সেই দিবে প্রথম কিস্তি।
প্রথম কিস্তি।
আচ্ছা, এখন কথা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দাম বলতে কি বোঝায়? আপনি একটা লোনের গাড়ি, ব্যাংক লোনের গাড়ি যদি আপনি আঠারো মডেল কিনতে চান এরকম নতুন, তাহলে আপনার জন্য সব জায়গায় দেখবেন রেট হচ্ছে উনিশ পঞ্চাশ, বিশ, আঠারো পঞ্চাশ।
জি,
কিন্তু আজকে এই লাইফে আপনারা আঠারো মডেলের এই হায়েস্টটা নিতে পারবেন কত জানেন? কত জানেন? আগে একটু ভাবেন। মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
কত দিলে খুশি? নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট।
মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে আপনি আঠারো মডেলের এই হায়েস্টটা নিয়ে যাবেন। ষোলো লক্ষ নব্বই মানে সতেরো লাখ টাকার নিচে।
কিন্তু ভাইয়া এখানে কোনো দামাদামি চলবে না।
দেখেন না, মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা যদি আপনার কাছে থাকে, প্রবাসী ভাইরা কই আমার, ষোলো লাখ নব্বই হাজার টাকা হাতে থাকলে তাড়াতাড়ি এটা বুক করেন।
জি
এই গাড়িটা নিয়ে ভাড়া দিয়ে দেন, কোনো কোম্পানিতে দিয়ে দেন, এবং প্রতি মাসে মাসে আপনি ভাড়া পাবেন, কিস্তি চালাবেন, ভাড়া পাবেন, কিস্তি চালাবেন, এক সময় গাড়ি আপনার।
জি, কিস্তি চালাবেন গাড়ি আপনার। ভাইয়া সিএনজির বোতলটা দেখান।
সবাই একটু লাইভটা শেয়ার দেন। হ্যাঁ, সিএনজির বোতলটা <laughs> সিএনজি করা আছে, সম্পূর্ণ রেডি গাড়ি, এখনো পর্যন্ত আপনার একটা কিস্তিও যায় নাই।
জি জি,
এটা কত লিটারের সিলিন্ডার?
একশো তিরিশ নতুন বোতল, নতুন, এক লক্ষ টাকা দিয়ে করা।
এক লাখ টাকা নিচে শুধু সিএনজি করতে।
জি জি, ভালোটা একশো তিরিশ।
এটা কত লিটার? একশো তিরিশ লিটারের আপনার সিলিন্ডার দিয়ে সিএনজি করা হয়েছে।
হুম,
তার মানে এই গাড়িটা কিন্তু রেডি করা হয়েছে লোনের জন্য।
একদম রেডি,
যেই এই গাড়িটা নিবে মানে তার কিন্তু এক টাকা খরচ নাই। আর কে অটোতে আইসা গাড়িটা ডেলিভারি নিয়েই সাথে সাথে ভাড়া দিয়ে দিবে।
কিচ্ছু খরচ। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা, তারপর রোড পারমিট করা, কাগজপাতি নতুন করা, পুরো এক বছর।
আচ্ছা, সবকিছু করা, মানে একটু কাগজটাও দেখাই দিই। দেখেন, ফিটনেসের মেয়াদ আছে হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের তেরো তারিখ, আর ট্যাক্স টোকেন আছে হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের তেরো তারিখ।
একই একই ডেট, একই ডেট।
তার মানে হচ্ছে যে আগামী বছরের নভেম্বর মাস পর্যন্ত আপনি শুধু খালি ভাড়া খাবেন।
জি, আপনি অ্যান্ড্রয়েডটা দেখান না কত বড়, সব সব সিট কভার হইতে সব করা, শুধু নিবে চালাবেন।
হ্যাঁ, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগাই দিছেন। আচ্ছা, এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, চমৎকার একটা স্টিয়ারিং কভার লাগানো আছে, সিট কভার করা আছে, এই দেখেন সিএনজিও করা আছে, মানে সবকিছু করা আছে।
হুম জি,
নতুন গাড়ি কেনার পরে এই সিট কভার করতে হয়, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইতে হয়, বাম্পার লাগাইতে হয়, তারপরে সিএনজি করতে হয়, হ্যাঁ এই যে নিকেল ক্রোম এগুলি লাগাইতে হয়।
এটা
কিচ্ছু করতে হবে না, এটা করাই আছে।
কিছু করতে হবে না,
শুধু ষোলো লাখ নব্বই হাজার টাকা দিয়ে আপনারা গাড়িটা ডেলিভারি নিয়ে যাবেন, এরপরে প্রতি মাসে মাসে আপনি কিস্তি দিবেন।
নিয়ে যান কিস্তিতে, কিস্তিতে।
যারা ব্যাংক লোনে বা কিস্তিতে হায়েস্ট খুঁজতেছেন, এই শোরুমের নামটা মনে রাখেন, আর কে অটো, একশো ছয় বাই দুই কাকরাইল।
আরেকটা টেট
আমি যেখানে দাঁড়ায় আছি ঠিক তার পাশেই কিন্তু কর্ণফুলী গার্ডেন সিটি বিখ্যাত মার্কেট। এই যে এই কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশেই একটা গলি আছে, এই যে এইটা হচ্ছে মেইন রোডের গলিটা। এই গলির ঠিক অপোজিটে একটা বড় বিল্ডিং আছে, এই যে দেখে রাখেন। এই গলিটা দিয়ে ঢুইকা, এই যে এই গলি দিয়ে ঢুইকা আস্তে করে ভিতরে আইসা,
পাবেন
জি তাহলে ষোলো লাখ নব্বই হায়েস্ট।
হায়েস্ট।
এর আগে এত কম ডাউন পেমেন্টে আঠারো মডেলের এত নতুন গাড়ি আপনারা লাইভে দেখছেন কিনা কমেন্টস করেন।
না না পারবেন না, পাবেন না, কখনো পাবেন না।
হ্যাঁ
এটা একটা ভদ্রলোকের গাড়ি, উনি এখন তো নিতে পারেন এই শোরুম থেকে। হ্যাঁ, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা,
আর এই যে পাশে আরেকটা আছে দেখেন, এটা আঠারো মডেল, এটা কিস্তি গেছে দুইটা।
এটা আঠারো মডেল, দুইটা কিস্তি গেছে।
হ্যাঁ
আচ্ছা, বিস্তারিত কত কিস্তি, কয়টা গেছে, কয়টা বাকি, এগুলার জন্য আপনারা রিমন ভাইরে ফোন দিয়েন।
ভাইয়া, এটা কিস্তি কিন্তু কম গাড়ির, আবার ভাইবেন না যে কিস্তি বেশি, কিস্তিও কম, একচল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, একচল্লিশ হাজার আটশো করে প্রতি মাসে।
জি, প্রতি মাসে।
তাহলে আপনি দেন না পঞ্চাশ ষাট হাজার টাকায় ভাড়া দিয়ে দেন না, বাস।
হ্যাঁ দিয়ে দেন।
এরপর একটা আঠারো মডেল, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট ভাইয়া সতেরো লাখ আশি।
এটা সতেরো লক্ষ আশি হাজার টাকা।
জি, এটা তেলের গাড়ি, এখনো সিএনজিও হয় নাই,
আচ্ছা, এইটা এখনো সিএনজি হয় নাই, তেলের গাড়ি, বাট এটাও কিন্তু আপনার দেখেন সিট কভার করা, হুম, দুইটা গাড়ি কিন্তু একদম রেডি, চলেই নাই বলতে গেলে।
নতুন সব করা। এটা দুইটা কিস্তি গেছে, এটা দুইটা কিস্তি গেছে, কিন্তু একদিনও চলে নাই।
আচ্ছা, তাহলে এই দুইটা গাড়ি যদি কেউ নিতে চান ইমিডিয়েট যোগাযোগ করেন, কারণ এই গাড়িগুলো কিন্তু থাকবে না।
যোগাযোগ করেন, না থাকবে না,
আচ্ছা, ওনাদের শোরুমে শুধু যে হায়েস এরকম না, এক সিরিয়ালে তিনটা সিএইচআর রাখছে।
তা না,
দেখেন এই যে একটা সিএইচআর সিরিয়াল বারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
সিএইচআর রাখছে। চব্বিশ, সব চব্বিশ,
এই যে একটা সিএইচআর সিরিয়াল বারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ। এই যে একটা সিএইচআর রেজিস্ট্রেশন বারো, সিরিয়াল বারো, এটাও রেজিস্ট্রেশন চব্বিশ।
চব্বিশ, চব্বিশ,
তো তিনটা সিএইচআর আছে ব্যাংক লোনে, লোন করা আছে।
ব্যাংক লোনের, জি লোন করা,
তারপরে নোয়া আছে, প্রিমিও আছে, এক্সিও আছে, নিশান এক্সট্রেইল আছে। কি লাগবে খালি বলেন ভাইয়া, বলেন।
জি বলেন।
এবার একটা একটা করে খালি ডাউন পেমেন্ট বলেন।
এই যে এটা দুই হাজার আঠারো মডেল, হ্যাঁ, এটার কিস্তি হলো একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার কিস্তি গেছে পাঁচটা, বাকি আছে পঞ্চান্নটা।
ওকে,
আঠারো মডেলের জিএলইডি, ডাউন পেমেন্ট দিতে হবে সতেরো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ।
জি, এটাও দুই হাজার আঠারো মডেলের টু টোন রেড কালারের গাড়ি, এটা ডাউন পেমেন্ট দিতে হবে সতেরো লাখ আশি হাজার।
আচ্ছা, আর এটা কত মডেল? আচ্ছা আচ্ছা, বাকি টাকা কিস্তিতে।
হ্যাঁ, ওইটাও পাঁচটা কিস্তি গেছে। এক, এটা হলো চৌচল্লিশ হাজার টাকা কিস্তি।
আচ্ছা, আর এটা এটা কত মডেল?
এটাও দুই হাজার আঠারো মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ হাজার টাকা কিস্তি, পাঁচটা কিস্তি গেছে, পঞ্চান্নটা বাকি। এটাও সতেরো পঞ্চাশ ডাউন পেমেন্ট।
আচ্ছা, সতেরো পঞ্চাশ।
হ্যাঁ, GI premium, GI premium, জি দুই হাজার আঠারো মডেল, জি
এরপর আপনার আছে একটা Esquire G I premium মডেল আঠারো মডেল। এগুলি সব কিন্তু ব্যাংক লোন করা আছে। আপনি শুধু নিয়া তারপরে ইনস্টলমেন্ট দিবেন, প্রতি মাসে মাসে কিস্তি দিবেন।
একদম ব্যাংক লোন করা দেখেন। হুম, গাড়ি চালাবেন, সহজ শর্তে কিস্তি।
একদম সহজ সিস্টেম, একটা ছবি আনবেন, ভোটার আইডি আনবেন, একটা চেকের পাতা আনবেন, বাস।
জি,
এটা ডাউন পেমেন্ট
এটা ডাউন পেমেন্ট বাইশ লাখ পঞ্চাশ, জিআই প্রিমিয়াম ফুল লোডের একটা গাড়ি, মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, কিস্তি চৌচল্লিশ হাজার, গেছে দশটা।
বাইশ পঞ্চাশ, মডেল তেইশে। আচ্ছা, আর এটা ফিল্ডারটা
একটা ফিল্ডার জি গ্রেডের গাড়ি, এটা পুশে স্টার্ট, দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন চব্বিশ সালে, কিস্তি গেছে পাঁচটা, বাকি পঞ্চান্নটা।
আচ্ছা পঞ্চান্নটা বাকি,
এটা ডাউন পেমেন্ট বারো লাখ সত্তর, সত্তর হাজার টাকা, আঠারো মডেলের একটা গাড়ি পাচ্ছেন, ফুল লোডের একটা এককালীন টাকা।
অনলি বারো লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন। আচ্ছা, এটা এটা বোধহয় এককালীন টাকার
এটা প্রিমিও দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটা হলো বিশ লাখ আশি হাজার টাকা ফিক্সড, আশি।
বিশ লক্ষ বিশ লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এরপরে আরো একটা প্রিমিয়াম আছে দেখেন,
জি, আরো একটা প্রিমিও, এটা বিশের মডেল, ব্যাংক লোন সহ,
দুই হাজার বিশের প্রিমিয়াম লোন সহ।
লোন সহ, এটা ডাউন পেমেন্ট বাইশ লাখ পঞ্চাশ।
আচ্ছা জি,
জি, আর কিস্তি বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, কিস্তি গেছে ছয়টা, বাকি আছে চুয়ান্নটা, মাসিক কিস্তি সাতচল্লিশ হাজার।
কত টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি নিলে ব্যাংকের কাছে যে গ্যারান্টি প্রপার্টি রাখতে হয় সেটা কি আগের মালিকের থাকবে নাকি নিজের দিতে হবে?
কি?
মানে ব্যাংক থেকে লোন নিতে গেলে গ্যারান্টি প্রপার্টি কোনো সম্পত্তি ব্যাংকে যে দিতে হয়, ওইটা পরবর্তীতে যে নিবে তার কি আবার নতুন করে দিতে হবে না ওইটাই থাকবে?
না না না, ওগুলো না না না, তার কিছু লাগবে না, তার ভোটার আইডি, ছবি, চেকের পাতা দিলেই, আর এই তিনটা জিনিস, আর বড় জোর তার ওয়াইফের একটা ভোটার আইডি আমরা নেই, লাগতে পারে।
এই তিনটা জিনিস ছাড়া আর কিছু লাগবে না, লাগতে পারে, রাইট। ওকে, এরপরে আসেন আরো একটা প্রিমিয়াম দেখাই।
আর একটা প্রিমিও, এটা আঠারো মডেল, আঠারো মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, কিস্তি গেছে চারটা, বাকি ছাপ্পান্নটা, ছিচল্লিশ হাজার টাকা কিস্তি।
জি, প্রতি মাসে
জি, এটা ডাউন পেমেন্ট আঠারো লাখ পঞ্চাশ,
এটা আঠারো পঞ্চাশ ডাউন পেমেন্ট, আর এটা বাইশ পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ, এটা বিশ, এটা আঠারো, আঠারো মডেল।
এটা বিশের মডেল আর এটা আঠারো মডেল।
আর একটা নিশান স্টাইল, এটা কিস্তির সুবিধাও আছে, ক্যাশে সুবিধাও আছে, দুইটা সানরুফ মন্ডপ, ফোর হুইল ড্রাইভ সব আছে।
এরপরে একটা এক্সট্রেইল আছে, যেভাবে খুশি নিতে পারবেন। আচ্ছা,
এটা সাতাশ লাখ পঞ্চাশ ক্যাশে।
ক্যাশে সাতাশ পঞ্চাশ, আর যদি লোনে নেয়
জি, লোনে নিলে ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া বাইশ লাখ, আর সাত লাখ, সাত আট লাখ টাকা কিস্তি আছে।
বাইশ লাখ বাকি। ওকে, এরপরে আমাদের কাছে আরো কিছু গাড়ি আছে, চলেন দেখাই। তবে হায়েস্টটা কিন্তু ভাই ষোলো লক্ষ নব্বই হাজার টাকায়, এটা কিন্তু একটা বিশাল সুযোগ কিন্তু।
এই যার দুইটা গাড়ি আজকে না পাইলে আর পাবেন না, এটা বিক্রি হয়ে যাবে।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে আঠারো হায়েস্ট।
এটা পিয়াস সতেরো মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, চব্বিশ, তেতাল্লিশ হাজার দুইশো টাকা কিস্তি, একটা কিস্তি গেছে।
প্রিয়াস মডেল সতেরো, রেজিস্ট্রেশন চব্বিশ। এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা,
এটা মানে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে, চব্বিশ সালে রেজিস্ট্রেশন।
চব্বিশ। এই দেখছেন গাড়িটা কত ফ্রেশ,
ডাউন পেমেন্ট দিবে কত? তেরো লাখ নব্বই হাজার টাকা, আর বাকি টাকা আস্তে আস্তে দিবে।
নব্বই, কতটা ফ্রেশ। হ্যাঁ, আর একটা একোয়া, এক একটা গেছে, একটা, হ্যাঁ হ্যাঁ, একটা একোয়া দেখাবো,
কিস্তি গেছে কটা? একটা গেছে। ওকে, একোয়া গাড়িটা, হ্যাঁ
এক আপুর গাড়ি, খুবই সুইট, ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা মডেল হয়েছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে।
একোয়া দুই হাজার তেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড, ডাউন পেমেন্ট, ও এটা ক্যাশের গাড়ি, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম, জি, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট না, ক্যাশ, তেরো পঞ্চাশ। জি,
সো মোটামুটি আমাদের কাছে এই ছিল কালেকশন।
শেষ।
আর কে অটোর ঠিকানা বলে দিছি। এবার ষোলো লক্ষ নব্বই হাজার টাকা জমা দিয়ে কেউ এই হায়েস্টটা নিতে চাইলে একটু ইমিডিয়েট যোগাযোগ করেন।
হায়েস্টটা নিতে চাইলে নিতে পারেন, এই সুযোগ আর পাবেন না, সরাসরি মালিকের কাছ থেকেই পাচ্ছেন।
হ্যাঁ, আজকে একবার স্পেশাল দামে দেওয়া হয়েছে, ষোলো লক্ষ নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নেবেন, পরে আস্তে আস্তে কিস্তি চালাবেন, দামাদামি করা যাবে না।
জি জি, দামাদামি করা যাবে না,
এটার জন্য প্রাইসটা অন্তত ফিক্সড।
ফিক্সড, এটা মালিকের কাছ থেকে সরাসরি পাচ্ছেন।
ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা।
আল্লাহ হাফেজ।